আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে আবারও দেখাই কিভাবে বাংলাদেশ বনাম লেবাননের টিকিট অনলাইন থেকে সরাসরি নিজের ইমেলে কাটবেন। আমরা সর্বপ্রথম চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে আমরা লিখব Q F A, Q F A, okay আমরা কিউএফএ লিখলাম। এখানে কিউএফএ লেখার পরে আমরা উপরে যে কর্নারে তিন রেখা আছে এখানে ঢুকে যাব এটাতে। ওকে, তো আমরা এখানে ক্লিক করব। এখন এখান থেকে নিচে দেখেন টিকিট লেখা আছে, আমরা এখানে টিকিট, এই টিকিটে ক্লিক করব। ওকে, এরপর আমরা এখানে উপরে ক্রস করে দেব। দেখেন উপরে লেখা আছে ফিলিস্তিন লেবানন, এটা হচ্ছে ছয় তারিখের খেলা জাসিম হামাদ স্টেডিয়ামে। আর বাংলাদেশ লেবাননের খেলা এগারো তারিখ খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। আগে বলছিল বাংলাদেশেরটা হবে খলিফা স্টেডিয়ামে, কিন্তু এটা পরিবর্তন করা হয়েছে পরবর্তীতে। এরপর আমরা এখানে ঢুকবো। হ্যাঁ, তো আমরা এখানে ঢুকলাম। এখন আসেন এখানে মূল বিষয়। এখানে যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো আপনি সরাসরি লগ ইন দিলে হবে, আর অ্যাকাউন্ট করা না থাকলে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই এখানে যাবেন। এখানে আপনারা এখানে ঢুকলেই আপনাদের যে ডিটেলসগুলো আছে এগুলো ফিল আপ করতে হবে এখানে। তো যেহেতু আমাদের আগে অ্যাকাউন্ট করা আছে আমরা এখন এখানে যাব না। আর যারা অ্যাকাউন্ট করতেছেন আমি অলরেডি একটা ভিডিও করে দিছি, আপনারা ওটা দেখতে পারেন। ওকে, আমরা এখন লগ ইন করে নিব। আমাদের আগে থেকে ইমেল রেডি আছে, আমরা লগ ইন দেব। লগ ইন দিলেই ঠিক এইভাবে আপনার সামনে একটা পেজ আসবে, ঠিক এইভাবে এরকম। এটাই হচ্ছে মূল আসলে টিকিটের মূল জায়গাটা। আপনারা যারা টিকিট নিতে চান তারা এইখানে যে কোনো একটা ঘরে, বিশেষ করে যে ঘরগুলো দেখা যাচ্ছে আপনারা এগুলোতে ক্লিক করবেন। নিচেরগুলো হচ্ছে তিরিশ রিয়াল করে, এগুলো হচ্ছে থার্টি রিয়াল, থার্টি রিয়াল, আর এগুলো হচ্ছে টেন রিয়াল। ওকে, এগুলো হচ্ছে টেন রিয়াল। তো এগুলো থার্টি রিয়াল, এগুলো তা আপনারা চাইলে নিতে পারেন। ওকে, তো আমরা উপর থেকে নিব দশ রিয়ালের, আমরা একটা করে টাচ করলাম। ওকে, টাচ করার পর এই পেজটা চলে আসলো। এখানে আসার পর এখানে দেখেন প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করলে এক হয়ে যাবে। দেওয়া দিলে আপনি টোটাল ছয়টা টিকিট নিতে পারবেন। যেহেতু আমার মাত্র একটা টিকিট নেব আমি, সেহেতু আমি একটা সিলেক্ট করলাম। দেন নিচে অ্যাড টু বাস্কেট, নিচে অ্যাড টু বাস্কেট লেখা আছে, আপনারা এই বাস্কেটে ক্লিক করবেন। ওকে, বাস্কেটে ক্লিক করবেন। ওকে ওকে এখানে যে বাস্কেট লেখাটা আছে আমরা এই বাস্কেটে ক্লিক করব। ওকে, বাস্কেট। এরপর আবার এখানে নিচে কন্টিনিউ লেখা আছে, আপনারা চাইলে এখানে কন্টিনিউ করবেন এটাতে আবার। ওকে, দেন আমরা কন্টিনিউ দিচ্ছি। এরপরে এই ঘরটা পুরোটা আপনাকে পুরাতে হবে। ওকে, এটা এটা আপনাকে রেডি করতে হবে এটা। ওকে, দেখেন আমি দেখাচ্ছি এখানে উপরে লাস্ট নেম, হোসাইন, আর নিচে ফার্স্ট নেম। তারপরে যারা পাসপোর্ট দিয়ে খেলা দেখবেন তারা পাসপোর্ট নাম্বার বসাতে পারবেন, যারা কাতার আইডি কাতার আইডি, আমি কাতার আইডি দেবো। ওকে, আমার কাতার আইডি বসানো শেষ। এরপর আমরা নিচে থেকে এখানে আপডেটে ক্লিক করে দেবো। ওকে, তো আমরা আপডেট দিয়ে দিলাম। আপডেট দেওয়ার পর আবারও সেম দেখাবে, তখন আপনারা নিচের দিকে যাবেন। ওকে, এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে নিচের দিকে চলে আসবেন। আপনারা নিচের দিকে চলে আসলে এখানে প্রসেস পাবেন। ওকে, এখানে প্রসিড, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করবেন। দেন এখন আসবে পেমেন্টের বিষয়টা। আপনার এটা হচ্ছে ক্রেডিট কার্ড। ওকে, এটা ক্রেডিট কার্ড অথবা মাস্টার কার্ড যেটা থাকে এটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর এটা হচ্ছে ডেবিট কার্ড। ওকে, এটা হচ্ছে ডেবিট কার্ড, এটা হচ্ছে ক্রেডিট কার্ড অথবা মাস্টার কার্ড, যেটা দিয়ে পারেন ডেবিট পেমেন্ট করার জন্য। তো আমরা ডেবিট কার্ডে ক্লিক করব। ওকে, এখন এটা নিয়ে আসছে আপনার কার্ডের ডিটেলসগুলো আপনাকে দিতে হবে, কার্ড নাম্বার, কার্ডের ডেট এক্সপায়ার, এরপরে বাকি সব কিছু। তো আমরা এখানে বসাচ্ছি এখানে। ওকে, আমার কার্ডের ডিটেলসগুলো বসানো শেষ। এটা হচ্ছে কার্ড নাম্বার, এটা ডেট এক্সপায়ার, এটা কার্ডের সিকিউরিটি কোড নাম্বার, সবগুলো ডান। এখন আমি কন্টিনিউ করব। ওকে, কন্টিনিউ। এখন আমরা ওটিপির জন্য অপেক্ষা করব। আপনাদের সিমে ওটিপি আসবে। ওটিপি চলে আসছে ওয়ান সিক্স, ওটিপিটা তো আরে one six four eight two six four eight two six. আমাদের ওটিপি বসানো শেষ। ওকে, ওটিপি বসানো শেষ হলে আমরা এখানে ক্লিক করব কন্টিনিউতে। ওকে, তো আমরা এখন কন্টিনিউ ক্লিক করলাম। ওকে, আমাকে টিকিটটা দিয়ে দিছে তারা। ওকে, আমার টিকিটটা কনফার্ম হয়ে গেছে, টিকিটটা অলরেডি আমার ইমেলে এখন চলে আসবে। ওকে, একটু অপেক্ষা করি। আমার জিমেলে অলরেডি টিকিট চলে আসছে, তো আমরা জিমেলে গিয়ে দেখি আপনাদেরকে। ওকে, আমি জিমেলে গেলাম। ওকে, এই যে আমার জিমেলে টিকিট চলে আসছে অলরেডি। ওকে।